হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসলাম মোস্ট পপুলার মালহার কালেকশন নিয়ে। আজকে আমি দেখাবো শিফন কালেকশন, কটন কালেকশন মানে ওড়না, তারপরে হচ্ছে কাতান ওড়না, তিনটাই দেখাবো। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে শিফন ওড়না। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন কতটা প্রিটি। আর এটা থাকবে হাতার অংশটা। তো আমাকে অর্ডার করার প্রসেসটা আমি প্রথমেই বলে নিচ্ছি, যারা কিনা চট্টগ্রাম সিটিতে আছেন তারা চাইলে হোম ডেলিভারি নিতে পারেন, ক্যাশ পেমেন্টের একটা সুবিধা থাকবে। আর যারা কিনা চট্টগ্রাম সিটির বাইরে মানে কুরিয়ার করতে হবে, সেক্ষেত্রে ফুল পেমেন্ট বিকাশে দিয়ে তারপরে কিন্তু পার্সেলটা পাঠানো হবে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে হচ্ছে নেক্সট আমি যে কালেকশনটা দেখাচ্ছি, এটা তো অসম্ভব সুন্দর একটা কালেকশন। একদম হচ্ছে এটা কি মিষ্টি কালার, মিষ্টি কালার না, হালকা বেবি পিঙ্ক কালার যেটা বলে সেটা, খুবই সুন্দর একটা কালেকশন। আর কাপড়ের কোয়ালিটি 100% আপনারা লনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি লন যেগুলো সেগুলো। তো এটা হচ্ছে হাতার অংশটা। তো ব্যাক পার্টটাও মাশাআল্লাহ খুবই সুন্দর থাকছে, বিউটিফুল একটা ওড়না। তো দেখা যায় কি বেবি পিঙ্ক কালারটা খুব একটা বেশি আসে না, সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে। আর যে কোনো মানুষকেই যেহেতু বেবি পিঙ্ক কালারটা অনেক বেশি সুন্দর লাগে, সেক্ষেত্রে সবাই কিন্তু নিতে চায়। আর এটা হচ্ছে কাতান ওড়নার কালেকশন। এই ড্রেসটা আমি ফার্স্টে 5টা পিস এনেছিলাম। তো যেটা হয়েছে আসলে আমার ফুফি একটা নিয়েছিল, পরে 4টা কি হয়েছে সবগুলো সেল হয়ে গিয়েছে। তো আমি যেহেতু এটা আনার পরেও রাখতে পারিনি, সেল হয়ে গিয়েছে, সেই কারণে আমি আবারও ড্রেসটা এনে তারপর ভিডিও করছি। আসলে এই কালেকশনগুলো আমার কয়েকদিন আগে এসেছিল, শুধুমাত্র এই ড্রেসটা আমার সেল হয়ে গিয়েছিল। এই ড্রেসটা আসলে সবাই অনেক বেশি পছন্দ করেছে। আমার ছোটো ফুফিও একটা নিয়েছে, দেখি যে এর পরেরগুলো সবগুলোই সেল হয়ে গিয়েছে, তাই আবার রিস্টক করা। তো এটা হচ্ছে ব্যাক পার্ট, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ড্রেস। এইসব কালার আসলে সবাইকে অনেক বেশি ভালো লাগে। আর এটা থাকবে হাতার অংশটা। তো যেহেতু আমি আবারও রিস্টক করেছি, আপনারা চাইলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এটা হচ্ছে কাতান ওড়না। কাতান ওড়নাটাও কিন্তু অনেক বেশি সুন্দর, বিশেষ করে ওড়নাটা সবচাইতে বেশি সুন্দর। এরপরে হচ্ছে আরও একটা বিউটিফুল কালার আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্টটা একটু দেখাও। খুবই সুন্দর একটা কালেকশন। আর হাতার অংশটাও মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর। আর এটা হচ্ছে ব্যাক পার্ট। এই ধরনের কালেকশন আসলে সব সময় আসে না, যখনই আসে তখন আমি ট্রাই করি আপনাদের জন্য নিয়ে আসার জন্য। তো এটা হচ্ছে হাতার অংশটা।
এই যে এটা হচ্ছে হাতার অংশটা, খুবই সুন্দর। আর এটা সবচাইতে বেশি ওড়নাটা বেশি সুন্দর, ব্ল্যাকের মধ্যে পরে তো ওড়নাটা এত বেশি সুন্দর, একদম পিওর ব্ল্যাকের মধ্যে হাই কোয়ালিটির একটা আপনারা সালোয়ার পেয়ে যাচ্ছেন। এগুলোর কোয়ালিটি নিয়ে আসলে সবসময় বলবো না, যেহেতু আমি এগুলো শুরু থেকেই সেল করছি, আপনারা সবাই নিচ্ছেন, আপনারা তো জানেনই এগুলো কতটা হাই কোয়ালিটির হয়। তো এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও কিন্তু আমার অলরেডি তিনটা সেল হয়ে গিয়েছে, শুধুমাত্র আমার দুইটা ড্রেস আছে এই ড্রেসটা। তো এরপরে আমি আবারও অর্ডার করেছি আপনাদের জন্য। মিষ্টি কালারটাও আসলে সেল হয়ে গিয়েছিল আমার ভিডিও করার আগেই। তো এটা হচ্ছে হাতার অংশটা, খুবই সুন্দর একটা ড্রেস। এই ধরনের কালার আসলে সবাইকে যেহেতু মানায়, সে কারণে কিন্তু দেখা যায় কি থাকে না, খুবই দ্রুত সেল হয়ে যায়। আর এটা হচ্ছে কাতান ওড়না, কাতান ওড়নাগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। আর থাকছে ম্যাচিং করা একটা সালোয়ার। এগুলো সবই হচ্ছে আগের মতোই প্রাইসে থাকবে। এরপরে হচ্ছে ম্যাজেন্টা কালারের একটা ড্রেস দেখাচ্ছি। এই টাইপের ড্রেস আমি এর আগেও সেল করেছিলাম, আপনারা নিয়েছেন, অনেকেই কিন্তু এই ড্রেসটা নিতে চেয়ে কিন্তু পারেনি। তো এবারে আমি আবারও রিস্টক করেছি। ব্যাক পার্টটা মাশাআল্লাহ খুবই সুন্দর, এই যে কালারটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে হাতার অংশটা, এই যে এটা হচ্ছে হাতার অংশটা। এগুলোর কোয়ালিটি আসলে আপনারা না পরলে বুঝতে পারবেন না কতটা হাই কোয়ালিটির হয়, প্রত্যেকটার ওড়না সালোয়ার সব কিছুই। তো এটা হচ্ছে ওড়না, ওড়নাটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটা কিন্তু এর আগের বার আমি কটন ওড়না এনেছিলাম, তখন আমি অনেকজনকে দিতে পারিনি, মাঝখান দিয়ে কিন্তু এই কালেকশনটা আর আমি পাইনি, সেজন্য আপনাদেরকে দিতে পারিনি। এরপরে হচ্ছে কাতান ওড়নার মধ্যে আরও একটা সুন্দর কালার দেখাচ্ছি। এবারের প্রত্যেকটা কালেকশন কিন্তু আপনাদের সবার অনেক বেশি ভালো লাগবে। তো এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, ফ্রন্ট পার্টটা কিন্তু জাস্ট অসাধারণ। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, পিছনের সাইডের অংশ দেখতে পাচ্ছেন কতটা প্রিটি। সাইডে আপনারা একটা প্যানেল পেয়ে যাবেন, এটা থাকবে হাতার অংশটা। এগুলো যখন সুন্দর করে সেলাই করবেন তখন অনেক বেশি ভালো লাগবে। আর খুবই সুন্দর একটা কাঁথা ওড়না আপনারা পেয়ে যাবেন। থাকবে বিস্কিট কালারের একটা সালোয়ার। এরপরে হচ্ছে নেভি ব্লু কালারের একটা ড্রেস দেখাচ্ছি, এটাও কিন্তু কাতান ওড়না, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো যেহেতু এগুলো খুবই দ্রুত সেল হয়ে যায়, সবাইকে আসলে দেওয়া সম্ভব হয় না, তাই আমার এই ভিডিওর হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা দ্রুত কন্ট্যাক্ট করবেন, তাহলে কিন্তু ড্রেসগুলো তাড়াতাড়ি আপনারা নিতে পারবেন। আর এটা থাকবে হাতার অংশ, হাতার অংশটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা ড্রেসের সাইডে কিন্তু আপনারা প্যানেল পেয়ে যাবেন। এটার ওড়নাটা সবচেয়ে বেশি প্রিটি দেখতে পাচ্ছেন। থাকবে ম্যাচিং করা একটা সালোয়ার, সালোয়ারের কাপড়ও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি হাই কোয়ালিটির। এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি মালহার ড্রেস। এগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কপি বের হয়। আমি নিজেও এর চাইতে কম প্রাইসের মালহার ড্রেস সেল করেছি।
900 টাকা, 1000 টাকা, 1200 টাকারও অবধি ড্রেস আছে। এখন আমি আপনাদেরকে দেখাবো কটন ওনার। কটন ওনার শুধুমাত্র দুইটা কালেকশন আমি দেখাবো। ফার্স্টে যে কালেকশনটা দেখাচ্ছে একদম মাথা নষ্ট করা একটা কালেকশন। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর এটা থাকবে হাতার অংশটা, হাতার অংশটা সবচেয়ে বেশি সুন্দর। আর ওড়নাটাও কিন্তু অনেক বেশি প্রিটি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে এটা হচ্ছে ওড়না, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালেকশন। আর থাকবে ম্যাচিং করা একটা সালোয়ার। এরপরে লাস্ট আমি একটা কালেকশন দেখাচ্ছি, এটা আমি এর আগে অনেকবার সেল করেছিলাম, সবার এত বেশি চাহিদা, যার কারণে আমি আবারও রিস্টক করেছি। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে একটা কালেকশন, খুবই সুন্দর একটা ড্রেস। এই যে যেটা কিনা অনেক বেশি চাহিদা থাকে, সেটা আমি সবসময় ট্রাই করি আবারও রিস্টক করার। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট। আর প্রত্যেকটা প্যানেল দিয়ে আপনারা চাইলে সাইডে যে প্যানেলটা দেখা যাচ্ছে, প্যানেল দিয়ে চাইলে আপনারা ডিজাইন করে নিতে পারবেন প্যান্টের সাথে। এটা হচ্ছে ব্যাক পার্ট, খুবই সুন্দর একটা কালেকশন এগুলো। এই যে এটা হচ্ছে হাতার অংশটা, হাতার অংশটাও কিন্তু অনেক বেশি সুন্দর। ওকে, আর এটা হচ্ছে ওড়না। তো আশা করছি আজকের প্রত্যেকটা কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কটন ওড়নার প্রাইস হচ্ছে 1450 টাকা, আর শিফন ওড়নার প্রাইস হচ্ছে 1500 টাকা, আর কাতান ওড়নার প্রাইসও হচ্ছে 1500 টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।